এই জন্য আমার আল্লাহ কি বললেন? হে বান্দারগণ, রোজা তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, যেমন তোমাদের পূর্বের মানুষগুলোর উপর ফরজ করে দেওয়া হয়েছিল। তার মানে আমাদের পূর্বে আমার আল্লাহ যত মানুষকে পাঠিয়েছে, যত নবী আম্বিয়া সালামদেরকে পাঠিয়েছে, বাবা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের উপর আমার আল্লাহ পাক এই রোজাকে ফরজ করে দিয়েছিলেন। কিন্তু আমাদের মতো এরকম ধারাবাহিকভাবে আসে না, 30টা রাখার কিন্তু নির্দেশ ছিল না, বরং আমার আল্লাহ রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। রোজা কিন্তু প্রত্যেকটা নবী আম্বিয়া সালামদের উপরে ফরজ করা হয়েছিল। এই জন্য আমার আল্লাহ এই আয়াত দিয়ে আমার আল্লাহ পাক তার বান্দা বান্দি দিওকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ও আমার বান্দারা, পূর্ববর্তী মানুষদের উপর ফরজ করে দেওয়া হয়েছিল যেমন তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য অন্য কিছু নয়, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি পারেজগার খোদা ভীরু হতে পারো। এই রোজা রাখলে কি হবে? রোজা রাখলে তোমরা মুত্তাকি হয়ে যাবে, তোমাদের মধ্যে আমি আল্লাহর ভয় ভীতি ঢুকে যাবে। অন্য মাসেতে মানুষ যেমন অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকে, রোজার মাস পেলে অন্তত কিছুটা হলো সংযত হবে, কিছুটা হলো বিরত থাকার চেষ্টা করবে। কেন? এই মাসটা হলো খাস মাস। এই জন্য আমার আল্লাহ রোজার মাসকে আমার আল্লাহ দিয়েছেন, যাতে করে তারা মুত্তাকি পারেজগার খোদা ভীরু হতে পারে। অনেক সময় আমাদের সমাজে দেখা যায় কিছু মানুষ দেখবে অন্য মাসে গালাগালি করে, কিন্তু রোজার মাসে সে বিরত থাকার চেষ্টা করে। অনেক সময় আমাদের সমাজে দেখা যায় কিছু মানুষ আছে দেখবে দোকানদারি করতে গিয়ে, মাল বিক্রি করতে গিয়ে, এমন কিছু বিক্রেতা আছেন বিক্রি করতে গিয়ে দেখবে মিথ্যা কথার উপরে পণ্য বিক্রি করে, কিন্তু রোজার মাসে সে বিরত থাকার চেষ্টা করে, রোজার মাসে অন্তত এই অন্যায়টা করব না। কিছু যুবক ছেলেরা আছে দেখবেন কারখানাতে গান বাজনা বাজায়, কিন্তু রোজার মাসে দেখবেন সে বিরত থাকার চেষ্টা করে। এটা হলো খাস মাস, রমজান মাস, এই মাসেতে অন্তত গান বাজনা বাজাবো না। এই জন্য আমার আল্লাহ বললেন রোজার মাস তোমাদেরকে দেয়া হয়েছে যাতে করে তোমরা মুত্তাকি পারেজগার খোদা ভীরু হতে পারো।
এই জন্য রমজান মাস আল্লাহ দিয়েছেন যাতে করে বান্দা মুত্তাকি হতে পারে। মুত্তাকি, মুত্তাকি কথার অনেক অর্থ হয়। খৌফ, ভয়, ভীতি ঢোকানো, মুত্তাকি হওয়া, জি ঘৃণা মনে করে সরে আসা। মুত্তাকি কথার অনেক অর্থ হয় ভাইরা আমার। এই জন্য আল্লাহ বললেন যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, খোদাভীরু হতে পারো। এই জন্য রমজান মাস তোমাদের জন্য আমি আল্লাহ দিয়েছি। এই জন্য তোমরা রমজান মাসে রোজা রাখবে। আল্লাহ বললেন কি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। আইয়ামাম মা'দুদাত, আল্লাহ সুন্দর করে বললেন নির্দিষ্ট দিনগুলো, নির্দিষ্ট দিনগুলোতে তোমরা রোজা রাখবে, যেগুলো আমি আল্লাহ তোমাদের জন্য যেটা ফরজ করে দিয়েছি, এই দিনগুলো তোমরা রোজা রাখবে। আইয়ামাম মা'দুদাত। এরপর আল্লাহ কি বললেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামি উখর। ফামান কানা মিনকুম মারিদান, যদি কেউ অসুস্থ হয়ে যায়, আও আলা সাফারিন, অথবা সফরে যায়, ফাইদ্দাতুন মিন আইয়ামি উখর, ফিরে এসে সে গণনা করবে। আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে তো বলেছেন তোমরা যাকাত দাও, কিন্তু যাকাতের যে বিধান, যাকাতের যে বিধান, এটা কিন্তু হাদিসের মধ্যে এসেছে। খুব ভালো করে ধ্যান দেন আমার দিকে, আমার দিকে কিন্তু খুব ভালো করে ধ্যান দেন, মনটা আমার দিকে দেন, এদিক ওদিক তাকাবেন না, আমার দিকে তাকান। আপনি অবাক হয়ে যাবেন। যাকাতের সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন তোমরা যাকাত দাও, কিন্তু যাকাত কতটা মাল থাকলে কতটা দেবে এই সিস্টেম কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলেন। আল্লাহ বলছেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, কিন্তু কত নামাজ পড়বে সেটা কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ বলেননি। জোহরের নামাজ ক রাকাত হবে, আসরের নামাজ ক রাকাত হবে, মাগরিবের নামাজ ক রাকাত হবে, এশার নামাজ ক রাকাত হবে, ফজরের নামাজ ক রাকাত হবে, এই বিধান কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলেননি। এটা আপনাকে পেতে হলে হাদিসে যেতে হবে, রাসূল থেকে ধার করতে হবে। সুতরাং আপনি অবাক হয়ে যাবেন, যত ইবাদত আছে কিন্তু আল্লাহ এই রকম বিধানগুলোকে খুলে খুলে আলোচনা করেননি যেরকম আলোচনা করেছেন রোজাকে নিয়ে। একটু জোরে বলবেন না? বরং রোজা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে সুন্দর করে লম্বা আয়াত দিয়ে খুলে খুলে আলোচনা করেছেন, একটার পর একটা, একটার পর একটা, একেবারে ধারাবাহিক আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। সেটা হলো রমজানকে নিয়ে। তার মানে এখান থেকে আপনাকে বোঝা যাচ্ছে রোজার গুরুত্ব কিন্তু অনেক বেশি। এজন্য আল্লাহ কোন জায়গায় বলেননি আয-যাকাতু লি, যাকাত আমার জন্য। কোন জায়গায় আল্লাহ বলেননি কোন জায়গায় আল্লাহ বলেননি যে যাকাত আমার জন্য, যাকাত আমার জন্য, যাকাত লি, as-সালাতু লি, সালাত আমার জন্য, নামাজ আমার জন্য, যাকাত আমার জন্য, ফিতরা আমার জন্য, হজ আমার জন্য, দান আমার জন্য, এটা আল্লাহ বলেননি, বরং বলেছেন আস-সাওমু লি, রোজা আমার জন্য। জোরে বলবেন না, আরো জোরে হয় না? রোজা আমার জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি, যে ব্যক্তি রোজা রাখলো, রোজা আমার জন্য, রোজাদারের দান আমি আল্লাহ, রোজাদারকে আমি আল্লাহ কবুল করে নি, রোজা আমার জন্য, রোজাদারের পুরস্কার আমি আল্লাহ আমি দেব। রোজাদারের পুরস্কার কে দেবে? আল্লাহ বলছে আমি দেব। আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, আল্লাহ রোজা আমার জন্য, রোজাদারের পুরস্কার আমি আল্লাহ আমি নিজে হয়ে যাব। আরো জোরে বলেন, আল্লাহ বলছে নিজে হয়ে যাব, পুরস্কার অন্য কিছু নয়, আমি আল্লাহ আমি নিজেই পুরস্কার হয়ে যাব। সুতরাং রোজার গুরুত্বটা কিন্তু অনেক বেশি বাড়ানো হয়েছে। এই জন্য একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তার ক্ষতিপূরণ স্বরূপ তাকে 60টা রোজা রাখতে হবে। এর মাঝখানে যদি সে আবার একটা ছেড়ে দেয়, তার ক্ষতিপূরণ স্বরূপ তাকে আবার 60টা রোজা রাখতে হবে। এই জন্য রোজার ক্ষতিপূরণ কিন্তু কেউ দিতে পারবেন না। ভাইরা আমার, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। চাঁদা তোলার ব্যাপার আছে যে ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন, লম্বা আয়াত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আইয়ামাম মা'দুদা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা ওয়া আলাল লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক লম্বা আয়াত দিয়েছেন। চলেন, মাদ্রাসার প্রোগ্রাম মানে বুঝতেই তো পারছেন, দরবারের ইসালে সব, মাদ্রাসার ইসালে সব, আল্লাহর ওলির ইসালে সব। সুতরাং এদিকটা তো আমাদের একটু লক্ষ্য রাখতেই হয়। যাই হোক, আমি অসমাপ্ত বক্তব্যকে সমাপ্তের দিকে আগিয়ে দিলাম, যেহেতু একটু কালেকশন করতে হবে, কথা বুঝতে পারছেন, সময়ও খুব শর্ট, সামনে মাগরিবের ওয়াক, আফতারির ব্যাপার আছে, এত মানুষ আলহামদুলিল্লাহ, আফতারের ব্যাপার আছে। তো যাই হোক, রোজার গুরুত্বটা কি আমি এটা নিয়ে একটু আলোচনা করার মূলত চিন্তা ভাবনা নিয়েছিলাম, যে রোজা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ডিটেলস আলোচনা করেছেন, মানে নামাজ নিয়ে এত ডিটেলস আলোচনা করেননি, আল্লাহ হজ নিয়ে এত ডিটেলস আলোচনা করেননি, আল্লাহ যাকাত নিয়ে এত ডিটেলস আলোচনা করেননি, যেমন রোজাকে নিয়ে আলোচনা করেছেন। এই জন্য রোজা সম্পর্কে লম্বা আয়াত দিয়েছেন। আপনারা যদি এই আয়াতের আমি ব্যাখ্যাটা করলে আপনারা বুঝতে পারতেন। তো যাই হোক, আমি আর ওইদিকে যাচ্ছি না। আল্লাহ যদি ফের কোনো সুযোগ দেয় ইনশাআল্লাহ আলোচনা হবে। তো বাবাজি আমার ভাইয়েরা বুঝতেই পারছেন, মাদ্রাসার যেহেতু ইসালে সওয়াব আল্লাহ কবুল করেন, এই জন্য রোজার মাসে আল্লাহর দরবারে তওবা করার মাস, দোয়া কবুল হওয়ার মাস, মাপ পাওয়ার মাস, সেটা হলো রমজান মাস। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী জি যখন মেম্বারের প্রথম ধাপে উঠলেন, আল্লাহ নবী একবার বলে উঠলেন আমিন, আবার দ্বিতীয় ধাপে উঠলেন আবার বলে উঠলেন আমিন, আবার তৃতীয় ধাপে উঠলেন আবার বলে উঠলেন আমিন। সাহাবায়ে কিরামেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি বলে উঠলেন আমিন, দ্বিতীয়বার আমিন, তৃতীয়বার আমিন, এই যে তিনবার আমিন বলে উঠলেন, এর বাহ্যিক দিকটা আমরা দেখলাম যে আমিন বললেন, কিন্তু ইন্টারনাল দিকটা কি ছিল এটা আমরা বুঝতে পারি না। এর আভ্যন্তরীণ বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারলাম না যে কোন কথার পরিপ্রেক্ষিতে কেন আপনি আমিন বলে উঠলেন। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, বাবারা জেনে রেখে দিন বাবা। আল্লাহ নবী সেই সময় বললেন, শোনো গো সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ যখন মেম্বারের প্রথম ধাপে গিয়ে যখন উঠলাম, আমাকে হযরত জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর বিয়াদবি নেবেন না, বিয়াদবি নেবেন না হুজুর, ওয়াল্লাহ নবী বিয়াদবি নেবেন না, আপনাকে একটু কথা শোনাই হুজুর, যে ব্যক্তি রমজান মাস পেল আর গুনাহ মুক্ত হতে পারল না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দূর করুন, দূর করে দিন। আমি সেই সময় বললাম আমিন। এরপরে আমার নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, জিবরাইল ফেরেশতা আমাকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, যে ব্যক্তি তার নিজের পিতা মাতাকে পেয়ে গেল, আব্বা মাকে পেল, অথবা দুইজনের একজনকে পেল, কিন্তু জান্নাত সে অর্জন করতে পারল না, জান্নাত সে বানিয়ে নিতে পারল না, আল্লাহ ওই ব্যক্তিটাকে দূর করুন। আমি বললাম আমিন, আমিন, আমিন।
আব্দুর রশিদ সাহেব, মাশাআল্লাহ, মোহতারাম আব্দুর রশিদ সাহেব নগদ ক্যাশ 5000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর জোরে দেন নারায়ে তাকবীর, আর জোরে দেন নারায়ে তাকবীর। আমাদের আব্দুর রশিদ সাহেব জোরে বলেন মারহাবা, নার দিবে। হাদিস পাকের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী সুন্দর করে বললেন, কি বললেন? যে ব্যক্তি কাউকে নেক কাজের দিকে আহ্বান করে, ডাকে, তার ডাকে সাড়াদানকারী যে পরিমাণ সওয়াব পাবে, যিনি ডেকে তিনাকে ওই রাস্তা দেখিয়ে দেবেন, মহান আল্লাহ খুশি হয়ে গিয়ে তাকে ডবল সওয়াবের হকদার করে দেবেন। তার মানে নেক রাস্তা যে দেখিয়ে দেবে, তার দেখানো রাস্তা দিয়ে যিনি অগ্রসর হবেন বা ওই দিকে ধাবিত হবেন, তিনি যে পরিমাণ সওয়াব পাবেন, যিনি নেক রাস্তাটা দেখিয়ে দিয়েছেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে ডবল সওয়াবের হকদার করে। সুতরাং আজকের এই মাহফিলে যারা আছেন, আর একজন কেউ পারবেন এই মাদ্রাসার জন্য 6 মাস পরে 8 মাস পরে দেবেন, আল্লাহর ওলি রুহানি দোয়া থাকবে, নবীর ঘরের জন্য দেবেন, কিয়ামত পর্যন্ত সওয়াবকে আল্লাহ জারি রাখবেন। বাবাজি আর একজন কেউ আছেন যে 5000 টাকা দেবো ইনশাআল্লাহ? দেনেওয়ালা আর একটা কেউ আছেন? এই তো মানুষ মরে যাচ্ছে, ফটাফট মরে যাচ্ছে। ফিলিস্তিনে কম বেশি প্রায় 30,000-এর বেশি মানুষ মারা গেল। জি, আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, দেখছিলাম ফিলিস্তিনের বাচ্চাগুলো, আহারে আহারে, তাদের আফতার নাই, সেহরি নাই, রোজা রাখছে কিন্তু আফতার নাই, সেহরি নাই। ঘাসকে সিদ্ধ করে, ঘাসকে সিদ্ধ করে পানি দিয়ে ছেনে ঠিক সালাতের ন্যায় বানিয়ে তারা ঘাস খাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখে চোখে পানি এসে গেল। বাইরা বাইরা, দুনিয়া খুব আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ওয়াদা তো হবেই। আচ্ছা, ক্যাশ নগদ, নগদ এখানে আর কেউ আছেন? ওয়াদা আপনারা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন বাবাজি দিতে পারবেন 1000 টাকা? পকেটে কার কেমন আছে তাও তো আমি জানি না, এই জন্য 1000 টাকা দিয়ে শুরু করলাম। ওয়াদা হলে নাহলে একটু বেশি দিয়ে শুরু করছিলাম, কারণ পকেটে তার খুব বেশি আসে বলে তো আমার মনে হয়নি। যাই হোক, 1000 দিয়ে শুরু করছি। কেউ আছেন বাবাজি 1500 টাকা দেবেন? আল্লাহর রাস্তায় দেবেন এই মাদ্রাসার জন্য, আল্লাহর কোরআনের মহব্বতে?
আমাদের মুফতি সাহেব উনি 1000 টাকা দিচ্ছেন এই মাদ্রাসার জন্য, ওনার স্ত্রীর নামে। আল্লাহ সুস্থ রাখুন, সিফায়ে আজিলা দান করুন, হায়াতে তয়্যিবা দান করুন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। 1000 টাকা মুফতি সাহেব, জোরে বলুন মারহাবা। নার দিবে মাশাআল্লাহ। আর কেউ আছেন বাবাজি 1000 টাকা দেবেন? আর একজনা কেউ আছেন 500 টাকা দেবেন এই মাদ্রাসার জন্য, নবীর ঘরের জন্য? জি, আল্লাহর ওলি রুহানি দোয়া থাকবে, কে পারবেন বলেন? এই জন্য আমি একটু আগে বলছিলাম না, এই 24 পরগনা এলাকায় ঘন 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 মাদ্রাসা পাওয়া যায়। স্বপ্ন আপনাদের মতো খেটে খাওয়া মানুষের দানেতেই আল্লাহ করিয়ে নেন। কি কথা ঠিক কি না? আর একজনা কেউ আছেন বলবেন 500 টাকা দেবো ইনশাআল্লাহ। রমজান মাস, যে মাসে আমার আল্লাহ দান করলে বড় খুশি হয়ে যায়, এই মাস দান করার মাস, এই মাস আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ দেয়। এই জন্য এই রমজান মাসে আর কি আছেন বলেন দেখি ইনশাআল্লাহ, বলেন ঝট করে বলেন দেখি ইনশাআল্লাহ। 500 টাকা দেবো, কেউ বলেন 500 টাকা দেবো, 300 টাকা দেবো, বলেন দেখি ইনশাআল্লাহ 200 টাকা দেবো এই মাদ্রাসার জন্য, বলেন দেখি ইনশাআল্লাহ কে আছেন? আমাদের বেল্লাল ভাই কেম চাঁদপুরে বাড়ি, মাশাআল্লাহ, তিনি দেবেন 2000 টাকা। আমাদের বেলাল ভাই 2000 টাকা দেবেন, কেম চাঁদপুরে বাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এক ভাই আমার বেশ কিছু টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। ক্যাশ আর কেউ আছেন বাবাজি দেবেন? মাশাআল্লাহ। আর এক ভাই আমার তিনি 1000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আর এক ভাই আমার যা ছিল আলহামদুলিল্লাহ দিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাইয়েরা তিনারাও দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। বাবাজি কোনো চাপ নেই, যে যেমন পারবেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইফতারের সময় দোয়া কবুলের সময় বাবা, দোয়া কবুলের সময় ঝটপট করে দেন, এই সময় দোয়া কবুল হয়ে যায়, এই সময় দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়। আর এক মুরব্বী চাচা তিনিও 500 টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এলান আমি এই মাদ্রাসায় দিয়ে একটু মাদ্রাসায় একটু দেওয়া থাক আমার, এলান মাদ্রাসায় থাক। রোজার মাস, রোজার মাস দোয়া কবুলের মাস। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, দোয়া কবুলের মাস। ভাইরা এই মাসের গুরুত্ব অনেক বেশি।
এই মাসের গুরুত্ব অনেক বেশি। রোজাদার বান্দা বান্দি দিগকে জান্নাতের সবকটা গেট ডাক দেবে, কিয়ামতের ময়দানে ডাক দেবে, জান্নাতের গেটগুলো ডাক দেবে, ডাক দেবে। কে আছো বলো? মুজাহিদ ব্যক্তি দুনিয়ার জমিনে জিহাদ করেছো, ওই দরজাখানা ডাক দেবে। জি বাবাজি আমার ভাইরা, যে সালাত আদায় করেছেন সেই ব্যক্তিকে ডাক দেওয়া হবে। কে আছো গো? এসো এসো এসো, নামাজ আদায় করেছো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ওই গেট ডাক দেবে। জি, আর রোজাদার বান্দা বান্দি দিগকে রাইহান নামক দরজা আল্লাহ একটা বানিয়েছেন, ওই গেটটা রোজাদার বান্দা বান্দি দিগকে ডাক দেবে। বাবাজি আর কে আছে বলো, ঝট করে বলো, ঝট করে বলো। মাশাআল্লাহ, আর কে আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মানুষ, আলহামদুলিল্লাহ, অনেক টাকা, অনেক টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, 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 অনেক টাকা, অনেক টাকা। দোয়া কবুলের মাস বাবা, এই মাসে একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ দিয়ে দেয়। বাপ কবরে, মা কবরে, ভাই কবরে, বোন কবরে, কোনদিন আর ফিরে আসবে না। আসেন এই রোজার মাসে বাপকে মনে করেন, মাকে মনে করেন, ভাইকে মনে করেন, দেন আপনার আল্লাহর রাস্তে দেন। দোয়া কবুলের মাস পেয়েছেন, আবার আল্লাহর ওলির ইসালে সওয়াব পেয়েছেন, আবার মাদ্রাসায় দান দিচ্ছেন। এর থেকে আর কি হতে পারে? এর থেকে বড় নসিব আর কি হতে পারে? বলেন আপনারা কে আছেন? দেখেন ইনশাআল্লাহ। দেন, আমি গুনাহগার এসেছি, আপনাদের পীরের আওলাদ, মুসাফির ব্যক্তি, আজকে দোয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা দরবার শরীফ, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। জিন্দাবাদ,
চাঁদপুর হুজুর কেবলার ইসালে সাহেব, চাঁদপুর হুজুর কেবলার ইসালে সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দোয়া কবুলের মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। দাওয়াতিল মাজলুম, দাওয়াতিল মুসাফির ওয়া দাওয়াতিল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। তাই বলেছে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়। এক নম্বরে কি? মাজলুম ব্যক্তির জবানের দোয়া কবুল হয়, আর কি মুসাফিরের দোয়া কবুল হয়, আর ছেলে মেয়ের জন্য তার আব্বা মায়ের দোয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, চাঁদপুর হুজুর কেবলার মাদ্রাসার ইসালে সাহেব, চাঁদপুর হুজুর কেবলার মাদ্রাসার ইসালে সাহেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কি আছেন বাবাজি?
আল্লাহু আকবার। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। চাঁদপুর হুজুর কেবলার জামাতা, হ্যাঁ জামাই দিচ্ছে তো, মেয়ে দিচ্ছে। আচ্ছা, চাঁদপুর হুজুর কেবলার মেয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ 1000 টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হুজুর কেবলা রাসূল চাঁদপুরি হুজুর পীর কেবলা নারায়ে তাকবীর, হুজুর পীর কেবলা নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আগামী বছর 500 টাকা দেবে ভাই, লিখে নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টাকা আলহামদুলিল্লাহ। নবী বলেছেন সাতটা সাদকায়ে জারিয়ার কাজ আছে, তার মধ্যে আমার নবী জানিয়ে দিয়েছেন দুনিয়ার জমিনে যদি কেউ একটা মসজিদ বানিয়ে যায়, আও বানা মসজিদান আও তারাকা ওয়ালাদান, দাদা দাদি নানা নানির কথা মনে করে তিনি আলহামদুলিল্লাহ সাতটা সাদকায়ে জারিয়ার কাজ আছে মাশাআল্লাহ। তার মধ্যে একটা হলো মসজিদ, আর একটা হলো দুনিয়ার জমিনে যদি একটা কূপ নির্মাণ করে যায়, একটা ছায়াদার যদি বৃক্ষরোপণ করে, মাদ্রাসার প্রাক্তন শিক্ষক তিনিও দিয়েছেন 100 টাকা মাশাআল্লাহ। আব্দুর রহমান সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কেউ আছেন বাবাজি?
চাঁদপুর হুজুর কেবলার ইসালে সাহেব নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, মাশাআল্লাহ। আর কেউ আছেন বাবাজি? 20, 50, 100, 200 যে যেমন পারবেন রোজার মাস দিয়ে যান, অভাব হবে না। এটা হলো দোয়া কবুলের মাস, এটা হলো আল্লাহর সন্তুষ্টির মাস। নবী বলেছে যে ব্যক্তিটা রোজার মাস পেল গুনাহ মুক্ত হতে পারল না, সে যেন দূর হয়, আল্লাহ যেন তাকে দূর করেন। জিবরাইল ফেরেশতা এই কথাটা যখনই বললেন, নবী বললেন আমিন। এইরকম ভাবে আমার নবী তিনবার আমিন বলেছিলেন। ও বাবাজি আর ভাইরা, দোয়া কবুলের মাস, গুনাহ মুক্ত হবার মাস, এই মাসটাকে আমার আল্লাহ বড় ভালোবাসেন, ইবাদতের মাস। কারণ এই মাসে আমার আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছিলেন। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছি, এই সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন শরীফ অবতীর্ণ করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, যাতে করে মানুষ হেদায়েত হতে পারে। হুদাল লিন-নাস, মানুষ যাতে করে সৎ পথের পথিক হতে পারে, সোজা রাস্তায় অগ্রসর হতে পারে। হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
সবাই একটু লাইন করে, ওই একটু লাইন করে বসতে হবে।
হ্যাঁ, একটু লাইন করে সবাই বসে যান, আফতার দেওয়া হবে, আফতার দেওয়া হবে। আলহামদুলিল্লাহ।
নামাজে যেমন লাইন,
সকলে একটু নামাজে আপনার কি বলে, হ্যাঁ একটু কাতার করে বসে যান, নামাজের মতো করে একটু কাতার করে বসে যান, আফতার দেওয়া হবে।
নামাজের যেমন লাইন, ওই লাইন করুন, সবাই একটু লাইন করুন। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ।
সবাই লাইন করে বসেন ভাই,
হ্যাঁ, লাইন করে বসে যান,
দুই দিকে পিঠ করে বসেন, দুই দিকে পিঠ করে বসেন, দুই দিকে পিঠ করে বসেন, দুই দিকে পিঠ করে বসেন ভাই, সবাই লাইন করে বসেন ভাই,
হ্যাঁ লাইন করে বসে যান।
সবাই লাইন করে বসেন।
মাশাআল্লাহ, অনেক মানুষ, আল্লাহ কবুল করেন, অনেক মানুষ মাশাআল্লাহ। একটা গরু এসেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। এক ভাই একটা গরু দিচ্ছেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গোলাম রসুল চাঁদপুরি হুজুর কেবলা, গোলাম রসুল চাঁদপুরি হুজুর কেবলা, নারায়ে তাকবীর। চাঁদপুর হুজুর কেবলার বাৎসরিক সালে সব, চাঁদপুর হুজুর কেবলার বাৎসরিক সালে সব, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জয়নাল
হ্যাঁ, আমাদের মুরব্বী চাচা তিনি এসে বলছেন দোয়া করবেন, যতদিন হায়াতে থাকবো 1000 টাকা করে এই মাদ্রাসার জলসায় দিয়ে যাব আলহামদুলিল্লাহ। সকলে একবার উচ্চ আওয়াজে, সমস্বরে উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর।
মেয়েদের কাছে যাও।
মাশাআল্লাহ, এক ছোট ভাই 500 টাকা দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আর এক ভাই 100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে। আল্লাহ হাফেজে কোরআন করে দেন, আল্লাহ আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত বানিয়ে দেন, আলেমে হাক্কানি করেন, দ্বীনের খেদমত করার তৌফিক দেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ছোট বাচ্চা হারে, ছোট্ট বাচ্চা হারে বাপ হারা, আহারে বাপ হারা। আল্লাহু আকবার। দু ভাই বোন বাপ হারা, এটাই আমার মাবুদ পারে, এটাই আমার মাবুদ পারে। বাপের কোল থেকে।